শেষ পর্যন্ত ঢাকা এবং বগুড়া ছেড়ে হিরো আলম পাড়ি জমালেন রাজশাহীতে, কারণ রাজশাহী এবং ঢাকা তাকে ভালোবাসলো না। তিনি রাগের চোটে চলে গেলেন রাজশাহী। সেখানে অনেক আম আছে নাকি অনেক শীত আছে, কেন তিনি রাজশাহীতে গেলেন? না না, আসলে দুষ্টুমি করছিলাম। হিরো আলম রাজশাহীতে গেলেন তার নিজস্ব যে চ্যানেলটি রয়েছে ইউটিউবে, সেটার জন্য মিউজিক ভিডিও বানানোর জন্য। সেখানে তার জন্য নানান ধরনের মজার মজার ঘটনা ঘটছে, সেটাই তিনি জানালেন। সারাদিন তিনি ব্যস্ত থাকলেন, ব্যস্ততা রোববার পর্যন্ত তিনি রাজশাহীতেই থাকবেন বলে জানালেন। সারাদিন কাজের ফাঁকে ফাঁকে তিনি একটু একটু সাক্ষাৎকারও দিলেন। তিনি বললেন, সারাদিন খুব ব্যস্ত ছিলাম, আমার নিজস্ব চ্যানেলের জন্য মিউজিক ভিডিওর গানগুলো ধারণ করছি। মঙ্গলবার পর্যন্ত রাজশাহী পদ্মার পাড়, নদীর চর সহ বেশ কয়েকটি মনোরম লোকেশনে কাজ করব। এখানে লোকেশনগুলো খুবই ভালো, এখানকার মানুষগুলো অসাধারণ। তিনি রোববার রাজশাহী আসার পর থেকেই বিভিন্ন সময় ভক্তদের কবলে পড়েছেন এবং ভক্তদের নিয়ে যে মজার মজার কাণ্ডগুলো ঘটেছে সেগুলো তিনি তুলে ধরলেন। তিনি বগুড়ার আঞ্চলিক ভাষায় টেনে টেনে বললেন, এটিকার মানুষ হামাক সালবাড়ি চায় না, শুটিং চলিচ্ছে তাও মানুষ দেখিচ্ছে, সেলফি তুলিচ্ছে। এটুকু বলেই তিনি আবার কাজে ব্যস্ত হয়ে পড়লেন। তিনি বললেন, এখানে মানুষগুলো অনেক বেশি ভালো, অনেক সহজ সরল, তারা আমাকে যে এত ভালোবাসে এটা আমার জানাই ছিল না। এখানকার মানুষরা, ভক্তরা আমাকে অনেক আপ্যায়ন করেছে, আমার সঙ্গে সারাদিন তারা থেকেছে, সেলফি তুলেছে, আমাকে অনেক অনেক মজার মজার গল্প শুনিয়েছে। আমি আসলে এখানের মানুষের আতিথেয়তায় খুবই মুগ্ধ। আমি জানতেই পারতাম না বাংলাদেশের মানুষ আসলে আমাকে এত ভালোবাসে। এর আগে আমি নোয়াখালী সুবর্ণচরে গিয়েছিলাম, সেখানের মানুষও অসাধারণ ছিল। তারপর ঢাকায় তো বলার অপেক্ষাই রাখে না, ঢাকায় তো সারা দেশের মানুষ আছে। আমি পাবনাতে গিয়েছিলাম, পাবনাতেও আমাকে প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছে। সত্যি আমি আমার জীবনে ভালোবাসা, দর্শকের ভালোবাসা, ভক্তদের ভালোবাসা পেয়ে সত্যি আমার নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে। আমি খুবই ক্ষুদ্র একটা মানুষ, আমাকে নিয়ে প্রথম দিকে অনেকেই ট্রল করেছে, অনেকে মজা নিয়েছে, এখনো হয়তো অনেকেই মজা নেয়, কিন্তু আমাকে যে আসলে সত্যিকারে অনেকে বেশি ভালোবাসে সেটা কিন্তু আমি বুঝতে পারি। আমি প্রথম দিকে হয়তো বুঝতে পারতাম না কে মজা নিচ্ছে, কে আমাকে বিদ্রুপ করছে, কে সমালোচনা করছে, বাট আমি আমার অভিজ্ঞতা দিয়ে এখন আমি অনেক কিছুই বুঝতে পারি। মানুষের সত্যিকারের ভালোবাসা তার চোখ দেখেই বোঝা যায়, সে কি সত্যি আমাকে ভালোবাসছে নাকি তার ভেতরে কোনো শয়তানি কাজ করছে। তবে আমি দর্শকদের মনের মাঝেই বেঁচে থাকতে চাই। আমি হিরো আলম, আমার জন্য আমি সবার কাছে দোয়া চাই, রাজশাহীবাসীর কাছে দোয়া চাই, আমি যেন একদিন আপনাদের মনের আশা পূর্ণ করতে পারি, একদিন অনেক বড় কিছু করতে পারি আপনাদের জন্যে। আমার সাথেই থাকবেন, আমাকে আপনারা ভালোবাসবেন, এভাবেই ভালোবাসবেন। আমিও আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি। আপনাদের ভালোবাসাই আজ আমি হিরো আলম।
সত্যি হিরো আলম আসলে মানুষের জন্য, মানুষ তাকে সত্যি ভালোবাসে এবং হিরো আলমও দর্শকদেরকে, ভক্তদেরকে কখনোই বিমুখ করেন না। যে যখন যে অবস্থাতে তার সঙ্গে সেলফি তুলতে আসুন না কেন, তিনি প্রয়োজনে কাজ থামিয়ে তাদের সঙ্গে কিন্তু সেলফি তুলেন। এটা একজন শিল্পীর অনেক বড় গুণ। শিল্পী মা হলেই যে তাকে অনেক শিক্ষিত হতে হবে, অনেক চেহারা হতে হবে, অনেক দেখতে সুদর্শন হতে হবে তা কিন্তু নয়। একজন হিরো আলম দেখিয়ে দিয়েছেন মানুষের ভেতরে যদি ভালোবাসাটা থাকে তা দিয়েই সে যাই পারুক না কেন অনেক উঁচুতে ওঠা যায়। আপনারা কি বলেন, আপনাদের কেমন লাগছে হিরো আলমের এই পথ চলা? আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।